সকাল সকাল উঠেই ভাতের রেডি করছি। এখানে চালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমাদের বেশিরভাগ চালগুলোতেই না ছোটো ছোটো পোকা ধরে যাচ্ছে। তো এখন অনেকটা কমেছে, কারণ একজন বলেছিল কমেন্ট করে যে দিদিভাই চালের মধ্যে শুকনো লঙ্কা দেবে, তাহলে না সেরকম পোকাটা থাকে না। হ্যাঁ, শুকনো লঙ্কা দেওয়ার পর অনেকটা কম এসেছে, তবুও আমি ভালো করে চালটাকে ধুয়ে নিই। মানে চার পাঁচবার তো চাল আমি ধুতেই থাকবো যতক্ষণ না এই পোকাগুলো না যায়। আমার ভালো লাগে না। হ্যাঁ, পোকাগুলো ধুলেই চলে যায়, থাকে না বেশিক্ষণ, কিন্তু ধুয়ে নিলে নিজের মন শান্তি, পেটও শান্তি। এদিকে উনুন ধরিয়ে দিয়েছি। উনুন ধরিয়ে ভালো করে এখানে আমি কিছু বাঁশ খড়ি, কাঠখড়ি ঢুকিয়ে দিচ্ছি। কাঠখড়িগুলো এখন খুব ভালো জ্বলে, তার কারণ কাঠগুলো এখন শুকনো আছে, তাই খুব ভালো কিন্তু জ্বলছে।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে প্রায় তিন দিন পর ভিডিও শুরু করছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে দিদিভাই কি হয়েছে তোমার, কেন ভিডিও দিচ্ছ না, বা অনেকেই ইনস্টাগ্রামে মেসেজ করেছো, কেউ কেউ ফেসবুকে মেসেজ করেছো কেন তোমার কি শরীর ভীষণ খারাপ, কেন তিন দিন হয়ে গেল ভিডিও দিচ্ছ না। তো আমি ভিডিও দেইনি তার একটাই কারণ, আমি গেছিলাম ডক্টরের কাছে, তো সেখান থেকে এসে আর ভিডিও দেওয়ার মতো আমার হাতে সময় ছিল না। আর সেদিন ডক্টরের কাছে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ভাবলাম যে সেই দিনটা রেস্ট করি, তাই সেদিনটা আর ভিডিও দিলাম না। তার পরের দিনটা একটু ঘুরতে গেছিলাম, কারণ সবসময় বাড়িতে বসে থাকতে থাকতে আমারও ভালো লাগে না। তো মামা বাড়ি গেছিলাম, মামা বাড়ি গিয়ে একটা দিন থেকে এসেছি। তার আগের দিন ডক্টরের কাছে যাব বলেছিলাম, কিন্তু যাওয়া হয়নি। তো সেদিন ভেবেছিলাম যে না আজকের দিনটা রেস্ট নেই। তো এইভাবে বলতে বলতে তিনটা দিন চলে গেল। তো আজকে থেকে আমি ভিডিও শুরু করছি, তো চলো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খেয়ে ঘর দুয়ার পরিষ্কার করে বিছানাপত্র সব ফিটফাট করে বসে গেছি রান্নাঘরে, রান্না করব। আর আজকে জানো আমাদের বাড়ির পাশে প্রায় পনেরো বছর পর পুজো হচ্ছে। আগে হয়েছিল অনেক বছর, প্রায় পনেরো বছর হয়ে গেছে, পনেরো বছর আগে পুজো হয়েছিল। এখানে অনেকগুলো ঠাকুর আছে, মাসাম ঠাকুর, কালী ঠাকুর, বুড়ি ঠাকুর, তারপর পাগলাপীর ঠাকুর, অনেক রকমের ঠাকুর আছে এখানে। তো নটা ঠাকুর আছে। সেই ঠাকুরের পুজো হয়েছিল পনেরো বছর আগে, কিন্তু তারপরে যে বাড়ি থেকে পুজোর দায়িত্ব নিয়েছিল সেই বাড়ির লোক পুজো করতে পারেনি, আর এখন সব গ্রামবাসী মিলে সেই পুজোটা করা হয়। আমাদের বাড়ির সামনের দিকেই একটা ছোট্ট নদীর মতো আছে, সেখানেই কিন্তু সেই ঠাকুরের ধাম। তো সেই এখানে আজকে পুজো আছে, তো যদি যাই তো অবশ্যই শেয়ার করবো। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে যদি বাড়ি থেকে যেতে দেয় তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর একদমই কাছে আমার বাড়ি থেকে, দশ পা হাঁটলেই সেখানে যাওয়া যায়। সকাল থেকে প্রচুর মাইকের শব্দ হচ্ছিল, গান বাজনা হচ্ছিল, তাই আমি ব্লগ শুরু করতে পারছিলাম না, কারণ কপিরাইট চলে আসবে। আর সত্যি পনেরো বছর পর পুজোটা এতটাই আনন্দ হচ্ছে, প্রায় অনেকটা দিন পর এই পুজোটা দেখতে পারবো। আর এই পুজোটার জন্য আমরা অনেক বছর অপেক্ষা করেছিলাম। প্রত্যেক বছর ভাবতাম হয়তো সেই বাড়ির লোক পুজো করবে, সেই বাড়ির লোক পুজো করবে, কিন্তু করতো না। এখন তারা পুরো গ্রামবাসীর হাতেই তুলে দিল পুজোটা, যে বললো যে এই পুজোটা আমি আর করতে পারবো না, তোমরাই করো। এখন আমাদের এখানে যত মানে ছেলে আছে সবাই মিলে রাস্তায় গেট ধরেছে, রাস্তায় গেট ধরে কিছু টাকা তুলেছে, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে টাকা তুলেছে, কারো বাড়ি থেকে চাল তুলেছে। এভাবে করে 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 কিন্তু আস্তে আস্তে পুজোটা রেডি করছে। যা এইবার মানে ধরতে গেলে ওরা এবার প্রথম পুজো করছে। আগে তো যে বছর মানে সেই বাড়ির লোক করেছিল তখন ভালোই বড় করে হয়েছিল, এইবার তো তারা করছে। তো এবার ইচ্ছা আছে একটু বড় করে তারা করবে, কিন্তু দেখা যাক, প্রথম পুজো তো তাদের, তো যতটুকু করতে পারে। কিন্তু প্রত্যেকটা বছর নাকি পুজো হবে। আমাদের এখানে দুর্গাপূজা হয় মানে আমাদের সামনে স্কুলে, তো তারপর এই বৈশাখ মাসের দিকে যদি এখানে পুজো হয়, সত্যি গ্রামটা কিন্তু অনেকটা উন্নত হয়ে যাবে। তো চলো, আমি তো তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব কীভাবে পুজো হয়, যদি যাই তাহলে, আর না হলে কাউকে দিয়ে মোবাইলটা পাঠিয়ে দেবো যে সেখানে কতটুকু আনন্দ হচ্ছে সব তুলে আনতে। তোমাদের সাথে তো শেয়ার করবোই, আমি না গেলেও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ওইদিকে কিন্তু ভাত হয়ে গেছে। তো আজকে না ভাবছি একটু ঠান্ডা ঠান্ডা আছে, কয়েকদিন প্রচুর রোদ গেছে, ভাবছি আজকে কাঁঠাল রান্না করবো। দেখো আমাদের গাছে গাছে কত কাঁঠাল হয়েছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত কত কাঁঠাল। তো ভীষণ আমার কাঁঠাল খেতে ইচ্ছে করছে। আর আমার কাছে না কচিটা ভালো লাগে, যেটার ভেতরে হালকা হালকা মানে কাঁঠালের যে কুশি হয়ে যায়, তো সেটা ভালো লাগে না খেতে। তো চলো এখান থেকে একটা ছোট্ট কাঁঠাল নিয়ে রান্না করি। ও অনেকেই তো আবার কাঁঠাল বলো না, অনেকে এঁচোড় বলো, আমাদের ভাষায় কিন্তু আমরা কাঁঠালই বলি। তাই হুম হুম কি সুন্দর কাঁঠালটা দেখো। তো এটা আজকে রান্না করবো। আর এটা কিন্তু ভীষণ আঠা পড়ছে। তো চলো ঝটপট করে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে এটা রান্না বান্না শুরু করে দিই। আর আজকে স্পেশালি একদম মাংসর মতো করে করবো, কষিয়ে কষিয়ে। তো চলো।
কাঁঠাল মানে হচ্ছে এঁচোড়, এঁচোড়ের তরকারি রান্না করব। আমাদের গ্রামে কিন্তু আমরা কাঁঠালই বলি। বেশি করে সর্ষের তেল নিয়ে নিয়েছি। কাঁঠালের আঠাগুলো দেখবে হাতের মধ্যে লাগলে খুব খারাপ লাগে, তো হাতের মধ্যে ভালো করে সর্ষের তেল মাখিয়ে, আমাদের এই যে ছোটো একটা দা আছে ওটার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিলাম। এখন কাঁঠালটাকে কাটার সময় তো ভালোই কিন্তু আঠা বেরিয়েছে। কাঁঠালটা বেশি একটা বড় আনিনি, মাঝারি সাইজের এনেছি। এটা অর্ধেকটা রান্না করব, পুরোটা রান্না করব না। এখন তো গরমটা বেশি, গরমের মধ্যে কাঁঠাল খেলে পেট আবার খারাপ হয়ে যেতে পারে। ইচ্ছে করছিল খেতে, তো তাই কিন্তু একটু কম পরিমাণে কাঁঠাল রান্না করব। তো এখানে আমি কাঁঠালটাকে চারটে টুকরো করে তারপর কিন্তু ওই যে সাইডে যে কাঁঠালের যে সাইডগুলো আছে সেই সাইডগুলোকে এভাবে ছুলে নেব, আর মাঝখানে যেই শক্ত অংশটা থাকে এটাকে ফেলে দেব। ফেলে কাঁঠালটাকে কিন্তু ছোট্ট ছোট্ট টুকরো করে করে কেটে নেব। আর আমার কাছে এই কাঁঠাল বা এঁচোড় যেটাই বলো, আমার কাছে বেশ ভালো লাগে খেতে, আর এই টাইমে ভালো লাগে। আর কিছুদিন পর দেখবি একটু বীজ বীজ বেরিয়ে আসবে, তখন না ভালো লাগবে না। আর এটার থেকেও যে ছোট যেটা হয় ওটাও খেতে ভালো লাগে, কিন্তু যেটা বীজ হয় মানে হালকা হালকা দেখবি বীজ বীজ শক্ত শক্ত হয়ে যায়, সেটা ভালো লাগে না। এদিকে প্রেশার কুকারের মধ্যে হলুদ দিয়ে আমি কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে একটা সিটি দিয়ে নেব। এখানে দুটো আলু কেটে দিয়েছি আর কাঁঠালগুলো সিটি দিয়ে নিলে কি আমার কাঁঠালটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলে কালারটা আর খারাপ হবে না, তাই হলুদ দিয়ে নিয়েছি। তারপর রান্নার সময় তো অন্য হলুদ তো আবার দিতেই হবে, রান্নাতে যেটা দরকার সেটা তো দেবই।
তো বন্ধুরা, এদিকে আমি কাঁঠালটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, এখন এটাকে নামিয়ে নেব। চলো এটাকে নামিয়ে নিই ঝটপট। আর এটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, অতটুকু সেদ্ধই বেশি, আর একটু বেশি করলে খারাপ হয়ে যাবে। আর যখন আমি রান্না করব তখন কষাবো, যখন তখন আরও সেদ্ধ করব, পরে ঝোল দেবো তখন সেদ্ধ করব। আর এটা আমি বেশি ঝোল ঝোল করব না, এটা আমি বেশি ঝোল ঝোল করবো না, এটা আমি একটু কষা কষা করে রান্না করব। চলো এটাকে আমি ঝটপট করে নামিয়ে নিই। আর এখানে সম্পূর্ণ মশলা করে নিচ্ছি, লঙ্কা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু। আর আমি পুরো কাঁঠালটা রান্না করছি না, হাফ রান্না করছি, কারণ আমাদের বাড়িতে না সেরকম বেশি কেউ ভালোবাসে না, অল্প অল্প খাবে কিন্তু বেশিটা ভালোবাসে না। আর আমরা চারজন মানুষ অতটুকু হয়ে যাবে। তাছাড়া বাবা এনেছে মাছ, তো মা ওইদিকে মাছ কাটতে গেছে, মাছটা আছে বলে কিন্তু অল্প রান্না করছি। এই যে কাঁঠাল আমার কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে, এখনই কালারটা যা এসেছে। এদিকে বেগুন আর আলু কেটে নিয়েছি, মাছ রান্না করবো। ওদিকে কিন্তু আলু আর করলে ভাজা করে নিয়েছি। আর এই যে মশলা, এখন রান্না বসিয়ে দেবো ঝটপট করে। এদিকে মশলা শেষ, আর তারপর আমি ওইদিকে কিন্তু ছোটো মাছ এনেছে বাবা, ছোটো মাছটা রান্না করব। আগে আমি কাঁঠালটা রান্না করব, তারপর এখানে আলু আর করলাটা ভাজা করেছি।
আমি যেভাবে কাঁঠালের তরকারি রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে ভালো করে উনুনটাকে জ্বালিয়ে দিলাম। তো তেলটা গরম হতে হতে তেলের মধ্যে আর কিছু জিনিস দেবো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যেভাবে রান্না করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার কাঁঠাল জিনিসটা একদম মাংসর মতো খেতে ভালো লাগে, মাংসর মতোই কিন্তু লাগে অনেকটা, কিন্তু মানে একদম মাংস যেভাবে আমি কষিয়ে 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 রান্না করি সেভাবেই ইচ্ছে করে। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম কয়েকটা পাঁচফোড়ন। আমার কাছে যে কোনো তরকারির পাঁচফোড়নের গন্ধ ভালো লাগে। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এখন না সেরকম বাটনা বাটতে পারি না, মানে পেটের মধ্যে ব্যথা লাগে, চাপ পড়ে, তো তাই বাটনা বাটাটা বন্ধ। আমার মা বলে যে না, প্রেশারের জিনিস সেদ্ধ করবি আর যা আছে সব মিক্সারে করে নিবি। মিক্সারে মশলা কিন্তু সেরকম খারাপ লাগে না, কিন্তু বেটে করলে সেটার টেস্টটা একটু অন্যরকম। তো এখানে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আমি মাংস রান্না করলেও এভাবে মশলাগুলোকে কষিয়ে নিই, তারপর কিন্তু রান্না করি। তারপর দিয়ে দিলাম মশলা ধোয়া জল, দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁঠাল আর আলুগুলো, মানে এঁচোড় আর আলুগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এটাকে কষিয়ে নিতে নিতে একটা সুন্দর মাংসর মতো কিন্তু গন্ধ চলে আসে। আর পাশেই ছিল বৌদি বসে, মানে আমার মেজদার বউ বসেছিল, দেখছিল আমার রান্নাটা। আর বৌদি অনেকবার না আমার হাতের রান্না খেয়েছে আর বলে যে আমার রান্না নাকি অনেকটা টেস্ট হয়। তো আজকে দেখছে যে আমি কীভাবে রান্না করছি, তো দেখলো যে তাদের মতোই করছি, কিন্তু আমাকে বলে যে আমার রান্নাটা নাকি টেস্টটা বেশি হয়। জানি না আমার কাছে টেস্ট হয় কি না, কিন্তু ভালো লাগে খেতে। তো যে কষিয়ে টষিয়ে ঝোল দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
আমার তো রান্না কমপ্লিট। এদিকে দেখো করেছি আলু আর করলা ভাজা, এখানে করেছি ছোট মাছের চচ্চড়ি, একদম ছোট ছোট মাছ এনেছিল বাবা সেগুলো। আর এখানে করেছি স্পেশাল কাঁঠালের তরকারি, যেটা আমার খুব প্রিয়, যেটা আমার খেতে খুব মন চাচ্ছিল। তো এই যে কাঁঠালের তরকারি, আর তার সাথে আরেকটা জিনিস করেছি। এখন তো প্রচুর গরম, গরমের মধ্যে একটু টক খেতে ভালো লাগে, তো তার জন্য এখানে কয়েকটা আম ছিল, ওই আমগুলো দিয়ে একটু চাটনি বানিয়েছি। আমের একটু চাটনি করলাম। তো প্রায় হয়েই গেছে, আর একটু হবে, তারপর নামিয়ে নেব। মশলা টশলা দেওয়া কমপ্লিট, একটু জাল দিয়ে নামিয়ে নেব। আর এখানে আছে ভাত, মা ভাই ভাত খেয়ে ফেলেছে, আমি আর বাবা এখনও খাইনি। আমি রান্নাটা শেষ হলে তারপর ভাত খাবো। তো চলো, রান্না তো প্রায় কমপ্লিট, এটাকে নামিয়ে ঘরটার অবস্থা শেষ। এই দেখো এখানে ভাস্তি ভাত খেয়েছে, দেখো কীভাবে ভাত ফেলেছে। তো ছোটো মানুষ খেলে তো এইভাবে এলোমেলো করেই। তো এই দিকটা আমার পুরো পরিষ্কার করতে হবে, এই সাইডটা আর এই যে এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। তো চলো ঝটপট করে এই যে ঝাঁটা আছে, ঝাঁটা দিয়ে তাড়াতাড়ি ঘরটাকে ঝাড় দিয়ে নিই। ঝাড়টা দিয়ে আমিও খাবো, এখন আমার প্রচুর খিদে পেয়ে গেছে। আর এখন বাজে বারোটা, তো এখন প্রচুর খিদে পেয়েছে, এখন রান্নাটাও হয়ে গেছে, এখন ঝটপট করে খেয়ে নিই।
তো এখন ঘরে এলাম, এখন আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। আর ভাত খাওয়ার আগে ওষুধগুলো খেতে বলেছে। এই যে একটা দিয়েছে জ্বর মাথা ব্যথা হলে, তো আমার অতিরিক্ত মাথা ব্যথা হয়। আর এটা হচ্ছে খাওয়ার আগে, এটা হচ্ছে
আয়রন বড়ি, তো এটা একটা খেয়ে নেবো। দিনে দুবার, এখন একটা খাবো আর একবার দুপুরবেলা খাবো। আরও অনেকগুলো ওষুধ দিয়েছে, ওষুধগুলো আজকের থেকে ধরছি খাওয়া। এই যে একটা ওষুধ দিয়েছে, এটা দু চামচ করে খাবার আগে, দুবার খাবার আগে, গ্যাস্ট্রিকের ওষুধ। এখন প্রচুর খিদে পেয়ে গেছে, এখন ঝটপট করে ভাত করে খেতে পারলেই বাঁচি। আর একটা দিয়েছে রুচির, এটা হচ্ছে রুচির জন্য দিয়েছে, মুখে একদমই রুচি নেই। দু চামচ করে দুবার খাবার আগে, এটাও খাবার আগে। তো এটা এখন খাবো না, এটা দুপুরবেলা রাত্রেবেলা খাবো, একবারে এত ওষুধ খাওয়া যাবে না। তো চলো এখন ঝটপট করে ভাতটা খেয়ে নিই। অনেক দিন থেকে কাঁঠালের তরকারি খেতে ইচ্ছে করছে, আজ অনেক দিন পর নিজের মন মতো করে কাঁঠালের তরকারি বানিয়ে খাচ্ছি। প্রচুর গরম ছিল, গরমের মধ্যে খেতে পাচ্ছিলাম না, কবে কাঁঠালটা রান্না করব, কবে খাবো, কারণ গরমের মধ্যে বেশি একটা হেভি খাওয়া ঠিক না না। তো এদিকে ফ্যান চালিয়ে দিয়েছি আর এদিকে আমি খাচ্ছি, কারণ আজকে প্রচুর গরম, কিন্তু বাইরে রোদ নেই। ও কাঁঠালটা দারুণ হয়েছে, আজকে মনের শান্তিতে খাবো। এদিকে আলু করলা ভাজা, এখানে ছোটো মাছের চচ্চড়ি সব নিয়ে নিয়েছি একসাথে, আর এখানে হচ্ছে আমের চাটনি। তো চলো এখন আমি ঝটপট করে ভাতটা খেয়ে নিই।
আবার এক এক করে বাড়ির থেকে সব কিছু বিক্রি করা হলো। ঘরে অনেকগুলো ধান ছিল, আর আমাদের বাড়িতে না ধান এখন সেদ্ধ করা হয় না, কারণ মা জমিতে কাজ করায়, কাজ করে না, আর ধান সেদ্ধ টাইমটা পায় না। আর আমার বাবাও এখন আর ধান সেদ্ধ করতে দেয় না মাকে, ফলে জমিতে কাজ, তারপর ধান সেদ্ধ অনেক দেরি হয়ে যায় আর অনেকটা পরিশ্রম হয়ে যায়। তো আমরা কিন্তু চাল কিনে খাই আর ধানগুলো বিক্রি করে দিই। তো এই যে আমাদের ধান বিক্রির সময় এসে গেছে, এটা হচ্ছে আমন ধান। আর এটা হচ্ছে কিন্তু এই যে যখন পুজোর টাইম, পুজোর পর পর যে কাটা হয়, তো সেই ধানটা রেখে দেওয়া হয়েছিল ঘরে, তো ওটাই কিন্তু আজকে বিক্রি হচ্ছে। এখানে ধান মাপামাপি চলছে আর সব আজকেই নিয়ে চলে যাবে। শুধু এক বস্তা ধান রাখা হয়েছে, যে কোনো দরকারে কিন্তু একটু ধান যখন দরকার পড়ে তখন কিন্তু কোথাও পাওয়া যাবে না, তাই এক বস্তারও কম ধান রাখা হয়েছে, যে কোনো দরকারে লাগতে পারে।
হ্যাঁ, এই ধানগুলো দিয়ে ভালো খই হয়, তো তার জন্যও লাগতে পারে, ওর জন্য রাখা হয়েছে। আর এদিকে দেখো পুরো গাড়ি লোড হচ্ছে এখানে, আমাদের আর বড় জেঠিদের আর আমার মেজদা যে আছে তাদের, তো তিন বাড়ির ধান কিন্তু এখানে আছে। তো তিন বাড়ির ধান মিলিয়ে দেখো পুরো পিক আপটাই ভর্তি হয়ে গেছে ধানে। এখানে কিন্তু দুজন মানে উপরে দাঁড়িয়ে আছে, এই দুজনে মিলে ধান তুলছে আর দুজনে মিলে কিন্তু মাথায় করে করে এনে এখানে দিচ্ছে। প্রচুর গরম, তার মধ্যে এনাদেরকে শরবত খাওয়ানো হয়েছে আর চা খাওয়ানো হয়েছে। আর আমাদের বাড়িতে যেই আসুক না কেন, আমাদের বাড়িতে চাটা মাস্ট সবাই খাবে। তো বাবা কিন্তু বলে যে না, যেই আসুক যে না চা কর চা কর, তো আমাদের কিন্তু চা করতে হয়। তো এখানে কিন্তু সবাই চাটা খেয়ে শরবত খেয়ে তারপর কিন্তু কাজে লেগেছে। এখানে সবাই এসেছিলো অনেকক্ষণ আগেই, তো এখানে মাপামাপি হয়েছে, তারপর কিছু টাকা পয়সা দেনা পাওনা হয়েছে, তারপর কিন্তু ধান নিয়ে যাচ্ছে। সবাই চাটা খেয়ে তারপর কাজ করছে। আর এখন গাড়ি এসেছে, গাড়িটা আসতেও একটু লেট হয়েছে, অন্য জায়গাতে নাকি গাড়িটা আটকে ছিল, তো সেখান থেকে আসতেও একটু লেট হয়েছে। তো ওর জন্য কিন্তু এখন ধানগুলো নিয়ে চলে যাবে আমাদের বাড়ি থেকে। তো বস্তাগুলো কিন্তু আমাদের নিজেদেরই। তো আজকে বলছে যে বস্তাগুলো নিয়ে গিয়ে কিছুদিন পর নাকি আমাদেরকে বস্তাগুলো ফিরিয়ে দেবে। কারণ দেখো আমাদের বাড়িতে কিন্তু এই বস্তা ছাড়া কোনো বস্তা নেই সম্বল। কারণ এই বস্তাগুলো আমাদের খুব দরকার পড়ে, সেটা হচ্ছে আমাদের যখন সার আনা হয় যে কোনো টাইমে কিন্তু বস্তাগুলোর খুব দরকার। তো এখানে দেখো আরেকটা দাদা মাথায় করে ধান এনে এখানে দিচ্ছে, আর ভালো করে এই যে কাকাটা আর এই দাদাটা ভালো করে ধানগুলোকে সাজাচ্ছে। আর এখানে যে ক্যামেরা করছিল বোন, তো এটাকে দেখে ওরা বলছিল হ্যাঁ হ্যাঁ ভালো করে ফটো তোল, ভালো করে ফটো তোল, এরকমভাবে বলছিল। আর হ্যাঁ, সকালে তোমাদের বলেছিলাম বাড়ির পাশে পুজো, আর এখানে কিন্তু ঠাকুর নিয়ে যাচ্ছে। ওই দেখো বাড়ির পাশে আমাদের আছে মালিবাড়ি, মালিবাড়ি থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে।
একটা নিয়ে গেল কে? একটা নিল যে ঠাকুর, একটা নিল যে।
আমি আর পুজোতে যেতে পারিনি, তার কারণ শনিবার ছিল আর পুজো হতে হতে সন্ধ্যের বেশি হয়ে গেছে। তাই মা বললো যে যেতে হবে না, কারণ এই জায়গাটা না বেশি একটা ভালো নয়, শ্মশানের কাছাকাছি। তো বোনকে দিয়েছিলাম মোবাইলটা, বলেছিলাম ঠাকুরগুলোর সুন্দর ফটো তুলে আনতে, ও সাথে সাথে ভিডিও করে এনেছে। তো দেখো এখানে প্রায় আটটা ঠাকুর আছে, আটটা ঠাকুরেরই পুজো হয়। শীতলা ঠাকুর, অনেক অনেক ঠাকুর আছে এখানে। তো সব কিছু ঠাকুর মিলিয়ে কিন্তু এখানে পুজো করা হয়। আর তার সাইডে আছে, এটাকে আমরা পাগলাপীর ঠাকুর বলি, এটা কিন্তু আলাদা জায়গায়। তো এখানে এই ঠাকুরটাকে মিলিয়ে এখানে আটটা ঠাকুর, প্রত্যেকটা পুজো করা হচ্ছে। প্রায় এগারো বছর পর পুজো হচ্ছে এখানে।
আগে ভেবেছিলাম পনেরো বছর হয়তো, তো এখন হিসাব করে দেখি যে না, এগারো বছর। এখানে অনেক আয়োজন। তো একটা পুজো কিন্তু এই সন্ধ্যের মধ্যে কমপ্লিট হলো, মানে মাসাম পুজোটা। আর কালী পুজো, শিব পুজো, বুড়িমা পুজো সব কিছু কিন্তু এখনও বাকি রয়েছে, সেগুলো হবে রাত্রে এগারোটার পর থেকে। তো ওই যে ব্রাহ্মণ কিন্তু আর যায়নি, ব্রাহ্মণ সেই দুপুরবেলা থেকেই এসেছে, অনেক জোগাড়জান্তি করেছে। আর সব কিছু মিলিয়ে কিন্তু এখানে আজকে অনেক আনন্দ হয়েছে, অনেক হইচই হয়েছে, অনেক মজা হয়েছে। এখানে একটা মশাল জ্বালিয়ে নিয়েছে, জানি না কেন, কিন্তু এখানে মশাল জ্বালিয়ে পুজো করবে। আর সত্যি এত বছর পর যখন পুজোটা হলো না, ভীষণ আনন্দ করেছে সবাই, ভীষণ মজা হয়েছে। আর শোনা গেছে যে পরের বছর থেকে এখানে পুজো উপলক্ষে নাকি মেলাও বসবে। এখানে ছিল অনেক রকমের প্রসাদের আইটেম। দেখো এখানে সব রকম প্রসাদ ছিল। এখানে আমাদের যে মানে ঠাকুর আছে সেটা হচ্ছে মাসাম ঠাকুর। সেই মাসাম ঠাকুরকে কিন্তু আমাদের এখানে চিড়ে, খই, দই, বিচি কলা এসব দেওয়া হয়। তো এই প্রসাদটা আমার জন্য আমার মা এনেছিল, কিন্তু আমি তো সেটা খাবো না, কারণ খই খেতে নেই, সীমন্তনের আগে নাকি খই খেতে নেই, তো তাই আর খাবো না। আর এখানে খিচুড়ি দেওয়া হচ্ছিলো, মাকে বলেছিলাম আমার জন্য একটু খিচুড়ি নিয়ে এসো, আমার কাছে খিচুড়ি খেতে না বেশ ভালো লাগে। খিচুড়ি ছিল, এই সাইডে আরও খিচুড়ি ছিল, এদিকে ছিল চিড়ের প্রসাদ, মানে এটা হচ্ছে মাসাম ঠাকুরের প্রসাদ। তো সব মিলিয়ে কিন্তু খুব আনন্দ হয়েছে। আর দেখো কত লোক হয়েছে এই জায়গাটাতে। এটা কিন্তু একদম মেন রোডের সামনে, আমাদের বাড়িতে যেটা যেই দিকে গাড়ি যায় সেই রোডটার সামনে। আর এখানে অনেক লোক হয়েছিল, অনেক মজা হয়েছিল। এর পরের বছর থেকে যখন মেলা বসবে তখন না আরও আনন্দ হবে, আরও হইচই হবে। আমার বাড়ি থেকে মেলাটা বেশি দূরত্ব নয়, ওই দেখো আমার বাড়ি থেকে দেখা যায়। তো সত্যি এত কাছাকাছি যদি একটা মেলা হয় তাহলে কিন্তু সত্যি জমে যাবে। তো এখন কিন্তু বোন ক্যামেরা নিয়ে চলে আসছে বাড়িতে, আর বেশিক্ষণ থাকবে না, কারণ ও শুধু মোবাইলটা আমি ওকে দিয়েছিলাম, বললাম যে একটু ফটো তুলে আনিস, ঠাকুরগুলোর মুখগুলো তো আমার দেখা হয়নি। ও চলে আসছে বাড়িতে। আমার বাড়ি থেকে আর বেশি দূরত্ব নয়, একদমই কাছে। এই মানে সারাদিন পুজোতে এত গান বাজনা হয়েছে, এত হই হুল্লোড় হয়েছে, তো তাই কিন্তু এখানে কিন্তু আমরা মানে আমি ভিডিও করতে পারিনি। সত্যি পুজোটা হওয়াতে অনেকেই আনন্দ করেছে, অনেকেই মজা করেছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন প্রত্যেক বছরই এরকমভাবে ছোট হোক বড় হোক পুজোটা হতে পারে। এটা ছিল একটা বাড়ির পুজো, তো সেটা এক মানে আমাদের এখানে যে ছেলেরা আছে তারা হাতে তুলে নিয়েছে, তারাই এখন থেকেই পুজোটা করবে। তার কারণ যে বাড়ির পুজো ছিল তারা সামলাতে পারছিল না আর পুজোটা, তারাই ছেলেদের হাতে তুলে দিয়েছে। তারপর ছেলেদেরকে বলেছে যে না আমরা আর পারছি না, তোরাই পুজোটা করে নে। তারপর প্রত্যেকটা বাড়ির লোকের কাছে চাঁদা তুলে গাড়িতে চাঁদা তুলে, মানে বাড়ির সামনে তো গাড়ি যায়, গাড়িতে চাঁদা তুলে সব কিছু তুলে কিন্তু পুজোটা করা হয়েছিল। তো এখন ওরা চলে এসেছে দোকানে, দোকান থেকে কিছু একটা নেবে, নিয়ে চলে যাবে বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে।